আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, এখন যে পরিমাণ গরম, সো এই গরমের জন্য আজকে সব আরামদায়ক কালেকশন দেখাবো আপনাদেরকে স্টাইল গার্লস থেকে, ঠিক আছে? প্রচুর প্রচুর গরম কিন্তু, সো গরমে পরার জন্য আরামদায়ক কটনের কুর্তি দেখাবো, বা কটনের কুর্তি আছে, টপস আছে, গাউনও আছে, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে বারবার কোশ্চেন করেন যে কিভাবে নিব, অনলাইনে কিভাবে নিব। সো অনলাইনে নিতে হলে আপনাদের এই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার রয়েছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করতে হবে। আর শপের অ্যাড্রেস আমি ভিডিওর লাস্টে বলে দিব। সো এটা হচ্ছে কটনের মধ্যে কুর্তি, আর এগুলো কিন্তু খুবই লাইট ওয়েট কাপড়, হ্যাঁ, কাপড়গুলো খুবই হালকা হবে। আর এটা ভিতরে কিন্তু এক্সট্রা করে ইনার করা আছে, বডিতে সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, হাতায়ও কাজ করা। কাপড়টা খুবই সফট আর লাইট ওয়েট, ওকে? তো এটা হচ্ছে কুর্তি প্যাটার্ন, যার কারণে লম্বাটা হবে 44 প্লাস, 45-46 এরকম আর কি, তাই না?
45।
আর বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ 36 থেকে নিয়ে 44 পর্যন্ত।
36 থেকে নিয়ে 44 পর্যন্ত। আর ভিউয়ার্স, যেহেতু গরম, মানে বৃষ্টি হোক আর ঝড় হোক, গরম কিন্তু আছে।
ফিটিং এর বেল্টও আছে।
সো যেহেতু গরম, ম্যাক্সিমাম কালারগুলো দেখবেন সবগুলো কালারই ব্রাইট বা একটু লাইট কালারের মধ্যে, যেটা ডিমান্ড বেশি। সো ওই ধরনের কালারই কিন্তু বেশি আছে। এটার আরো কালার হবে। এটার প্রাইস কত আছে ভাইয়া?
মাত্র 750 টাকা।
ভিউয়ার্স, এরকম একটা লং কুর্তি আপনারা পেয়ে যাচ্ছেন 750 টাকায়।
50 টাকা,
রেগুলার ইউজের জন্য আমি বলবো একদম বেস্ট কালেকশন। রেগুলার বাইরে যারা ইউজ করতে চান একদম পারফেক্ট, কটনের মধ্যে রাফ ইউজ করতে পারবেন, ফুললি কটন।
ফুল কটন,
প্রাইসটা একই 750।
750 টাকা।
আরও প্রত্যেকটার ভিতরে ম্যাচিং ইনার, প্রত্যেকটার ভিতরে ইনার করা থাকবে।
ভিতরে ইনারও করা আছে,
দেন এটা একটা কালার আছে mustard yellow Colour, but কালারগুলো দেখুন কি সোভার কালার, মানে কিছু কালার থাকে না একদম সফট ঠান্ডা ঠান্ডা কিছু কালার, মানে দেখলেই শান্তি লাগে, একদম সফট কালার কি প্রত্যেকটাই।
master you.
আরো কালার হবে এবং প্রত্যেকটা কিন্তু এরকম প্রিন্টেড হবে। প্রাইসটা একই থাকছে 750।
750,
এটা একটা সুন্দর কালার আছে যেটা হচ্ছে পিঙ্ক কালার, সেম দাম 750।
750।
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আবার টপস প্যাটার্ন। এটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা আবার একটু খেয়াল করে দেখবেন, এটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, ঠিক আছে? এটার ভিতরে ইনার করা, বাট এটা পুরোটাই A to Z সম্পূর্ণ কুর্তিটাই হচ্ছে কাজ করা। কালারটা খুবই সুন্দর, একদম লাইট ইয়েলো কালার। বাকি কালারগুলো দেখাবো, এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর প্রত্যেকটা লাইট কালারের সাথে কন্ট্রাস্ট গুলো দেখুন কি ভালো লাগছে। সাইজ কত হবে ভাই এটা?
36 থেকে নিয়ে 44 পর্যন্ত
36 থেকে নিয়ে 44 পর্যন্ত সম্পূর্ণ কুর্তিটাই কিন্তু কাজ করা, এবং এটা এমব্রয়ডারির সাথে সাথে সিকোয়েন্সের কাজও আছে পুরো বডিটাই।
পুরো বডিটি কাজ করা।
হ্যাঁ, মানে এই কুর্তিতে যা দেখছেন সম্পূর্ণটাই কাজ। দামটা পড়বে হচ্ছে মাত্র 750 টাকা।
750 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এই যে ল্যাভেন্ডার কালারটা দেখুন, অনেক বেশি সুন্দর। ল্যাভেন্ডার আবার ব্ল্যাক কালারের কাজ করা। প্রাইস থাকবে সেম 750 টাকা।
50 টাকা,
এটা একটা আছে হোয়াইট কালারের মধ্যে পিঙ্ক কালারের কম্বিনেশন করা, সেম প্রাইস 750।
750।
এইটার মধ্যে লাস্ট ওয়ান কালার হবে এটা মাস্টার্ড কালার।
দামটা একই থাকছে 750 টাকা।
750।
ওকে, নেক্সট কালেকশন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে অনেক লং একটা কুর্তি, বা এটা গাউনও বলতে পারেন কটনের মধ্যে, পাশাপাশি এটার ঘেরও বেশি, যার কারণে এটা কটনের গাউন বলতে পারেন বা লং কুর্তি বলতে পারেন। এটা 46 প্লাস 48 মতো লং হবে। বডিতে এরকম সুন্দর করে একটা কাজ করা এবং এটা প্রিন্টটা দেখুন একদম জল প্রিন্ট করা আছে এবং পাশাপাশি দেখে মনে হচ্ছে কি আপনার মিনাকারি স্টাইলে, ঠিক আছে, প্রিন্টটা রয়েছে, সেম প্রিন্ট থাকবে বডিতে, প্লাস হাতায় কাজ আছে এবং এটার ঘেরটা কিন্তু অনেক বেশি আসবে।
জল প্রিন্ট, সামনে পিছে পুরো সেম থাকবে।
এটা বডি সাইজ কত হবে? হ্যাঁ, 36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত।
কালার দেখিয়ে দিচ্ছি, একদম 100% কটন কিন্তু, ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট। এটা একটা কালার হবে পিঙ্ক কালার, খুবই লাইট কালার। আর এটার ভিতরে ইনার আছে, তাই না?
হ্যাঁ, ইনার আছে, প্রত্যেকটার ভিতরে ইনার পাবে।
সবগুলোর ভিতরে ইনার করা আছে। আর এগুলো কিন্তু রাফ ইউজের জন্য আমি আবারও বলছি একদম বেস্ট কালেকশন, কটনের মধ্যে খুবই আরামদায়ক কালেকশন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 750।
750।
ভিউয়ার্স, এগুলো কিন্তু আরো বেশি প্রাইস, 1000-এর উপরে সেল হচ্ছে, বাট এখানে পাচ্ছেন অনলি 750-এ। আর আরেকটা লাস্ট ওয়ান কালার হবে যেটা হচ্ছে একদম লাইট ল্যাভেন্ডার কালার, প্রাইসটা কি 750 টাকা, অনেক বেশি সুন্দর।
50।
ওকে, সো যাই নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন মার্কেট চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।